বিভাগীয় সমাবেশের সমাপনী অনুষ্ঠানের প্রিয় নেতৃবৃন্দ, এখানে বক্তব্য রেখেছেন আমাদের প্রিয় নেতা, খুলনার কৃতি সন্তান রকিবুল ইসলাম বকুল, উপস্থাপনা করছেন আইজুল বারী হেলাল, বক্তব্য রাখবেন আজকে আরো নেতৃবৃন্দ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, বিগত 2 দিন 7 এবং 8 তারিখে সাতক্ষীরার মাটিতে যে গণবিপ্লব হয়েছে, এক জায়গায় 1 লক্ষ মানুষ। আজকে খুলনার তার এই ঐতিহাসিক মিছিলে আমরা সেই জনসমুদ্রে পরিণত করে হয়েছে। আমরা সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, করতালি দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আগামী আন্দোলনে আমাদের তারেক রহমান।